নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। চব্বিশ ঘন্টার মধ্যে পরপর দুই বাঘিনীর মৃত্যু হলো আলিপুর চিড়িয়াখানায়। কিভাবে দুদিনে দুই বাঘিনীর মৃত্যু হলো সেই কারণ নিয়ে ধোঁয়াশা এখনো কাটেনি। ঘটনা তদন্ত শুরু করেছে সেন্ট্রাল জু কমিটি। প্রশ্নের মুখে পড়েছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। মৃত্যু হয়েছে বাঘিনী পায়েল এবং রূপার। জানা যায় দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল পায়েল, তাকে ওড়িশার নন্দনকানন থেকে আনা হয়েছিল। অন্যদিকে রূপা বার্ধক্যজনিত কারণে ভুগছিল। শেষমেশ পায়েলের মৃত্যুর পরদিনই মৃত্যু হয় রূপারও। যদিও চিড়িয়াখানা কর্তৃপক্ষের দাবি দুটি মৃত্যুই হয়েছে বার্ধক্যজনিত কারণে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
চাকরির টোপ দিয়ে দেহ ব্যবসার যোগে চাপ দেওয়ার অভিযোগ। গোপন সূত্র খবরের ভিত্তিতে নাবালিকা পাচার রুখল গোয়েন্দা পুলিশ। বড়তলা থানা এলাকায় হানা দিয়ে একটি বাড়ি থেকে নয়জন নাবালিকাকে উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় এক দম্পতি সহ ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘূর্ণাবর্তের জেলে চলতি সপ্তাহে বদল আনছে জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইবে। উত্তরবঙ্গে রয়েছে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা। শনিবার কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বুধবার রক্তবীজ টু এর নতুন গান প্রকাশ্যে এনে পুজোর আগেই পুজোর প্রেমের স্বাদ দিলেন আবির চট্টোপাধ্যায় এবং মিমি চক্রবর্তী। আর সেই গানেই পঙ্কজ সংযুক্তার রোম্যান্স দেখে শুভশ্রীর উল্লাস। পুজোর পর্দায় আসার আগেই আবির মিমির দখলে নেটভুবন, আর সেই জোয়ারে গা ভাসালেন শুভশ্রীও। গানের ঝলক শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, ভীষণ হট। পাল্টা শুভশ্রীকে মন ভরা ভালোবাসা জানিয়েছেন মিমিও। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।